নন্নী বাজার একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট, যেখানে ইতিহাসের প্রতিটি স্তর যেন মিশে আছে বর্তমানের স্পন্দনে। সপ্তাহের প্রতি শুক্রবার আর মঙ্গলবার এলেই এই বাজার সেজে ওঠে উৎসবের রঙে। চারিদিকে মানুষের কলরব, পসরা সাজিয়ে বসা বিক্রেতাদের হাঁকডাক, নতুন সবজির গন্ধ আর তাজা মাছের ঝলমলে আভা, দেশি হাঁস মুরগির ভিড়। চলুন আজকের পর্বে শত বছরের নন্নী বাজারকে ইতিহাস ও বর্তমানের সাথে মিলিয়ে দেখি, দেখে নিতে চেষ্টা করি এই অঞ্চলের মানুষের জীবনধারা। সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নন্নী ইউনিয়নের নন্নী বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই যে নন্নী বাজারটা, ইতিহাস অনুযায়ী এই বাজারটার বয়স প্রায় ৫০০ বছরেরও অধিক। মানে বিশেষ করে শেরপুর জেলার ভেতরে একটা প্রাচীনতম বাজার এই নন্নী বাজার। এই বাজারে দর্শক মানে পণ্য বৈচিত্র্য রয়েছে প্রচুর এবং এখানকার সংস্কৃতি এবং ইতিহাস খুবই সমৃদ্ধ। তো আজকের পর্বে দর্শক আপনাদেরকে দেখাবো নন্নী বাজারের যে পণ্য বৈচিত্র্য রয়েছে সেটাই, আর তার পাশাপাশি দর্শক আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য এবং স্থানীয় মানুষের জীবনধারা। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। বন্ধুরা, এই হচ্ছে নন্নীর হাঁসের বাজার। এখানে দেশীয় প্রজাতির মুরগিও পাওয়া যায় এবং এখানে দেশি হাঁসের সাথে চীনা হাঁস এবং রাজা হাঁসও পাওয়া যায়। আসুন আপনাদেরকে দেখাই এবং এই বাজারে কি ধরনের দামে আজকে হাঁস মুরগি বিক্রি হচ্ছে সেটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই বাজারের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে আপনার এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, আপনার চীনা হাঁস, এগুলো গৃহস্থের একেবারে গৃহপালিত হাঁস। এই দেখুন এক ভাই নিয়ে এসে, ভাই কেমন আছেন? ভালো আছেন? ভাই কিন্তু লজ্জা পাচ্ছে। ভাই আপনার হাঁসের দাম কেমন হয়েছে এই হাঁসাটার? 1300। এই হাঁসাটার 1300 টাকা দাম হয়েছে। হাঁসির কি দাম হয়েছে? না, হাঁসির দাম হয়নি না? আচ্ছা আচ্ছা। প্রায় ৫০০ বছরের ইতিহাস বুকে ধারণ করে টিকে থাকা ঐতিহ্যবাহী এই বাজারে বর্তমানে প্রচুর পরিমাণে দেশীয় হাঁস মুরগি পাওয়া যায়, যা গৃহস্থের গৃহপালিত বলে স্বাদেও অতুলনীয়। পাহাড় ও সমতলের কেন্দ্রে অবস্থিত নন্নী অঞ্চলটি কৃষিপ্রধান।
১৫০০ সনের দিকে পাহাড় কেটে শেখ বংশের লোকেরা প্রথম এখানে বসতি স্থাপন করেন। পরে এখানে আসেন হিন্দু সাহা বংশের লোকজন। আশেপাশে কোনো বাজারঘাট ছিল না বলে এক হিন্দু জমিদারের ৩ একর ৫২ শতাংশ জমি ওয়াকফ করে নিয়ে এখানে প্রথম বাজার স্থাপন করেন ফুলু মণ্ডলের ছেলে ইসমাইল শেখ। নাম হয় ঝাইমারি বাজার। দর্শক, আপনারা যারা বিভিন্ন সময় আমাদের এই অঞ্চলের বাজারগুলোতে আসেন তাদেরকে আমি বলবো যে আপনারা চাইলে নন্নী বাজারেও আসতে পারেন হাঁস এবং মুরগি কেনার জন্য। এখানে চীনা হাঁসও আপনারা কিনতে পারবেন। দেখুন ওইখানেও দেখলাম চীনা হাঁস, এই দেখুন এইখানেও আর এক ভাই কিন্তু তার একটা বড় হাঁস নিয়ে বসে আছে, হাঁসা এটা, তাই না ভাই? দাম হয়েছে ভাই ১২০০। আচ্ছা আচ্ছা, দেখুন এই যে এই হাঁসা ১২০০ টাকা দাম হয়েছে। নিয়ত কত করছিলেন ভাই? ১৬০০। হ্যাঁ, ১৬০০, ১২০০ টাকা পর্যন্ত দাম হয়েছে। আর এই যে আমাদের এক প্রবীণ কাকা রয়েছে এখানে, সে সবসময় এই বাজারে হাঁস বিক্রি করে। কাকা ভালো আছেন? কাকা ভালো আছেন না? এখন হাঁসের বাজার দর কেমন কাকা?
12 এলে 1400, 1200, 1300, 1000।
জোড়া জোড়া না হাঁসের? হ্যাঁ, এই হাঁসের দর্শক মোটামুটি এখন দাম ভালোই আছে। আর কিছুদিন পর মনে হয় আর একটু দাম কমতে পারে, আবার আমদানিও বাড়বে, তাই না কাকা? আচ্ছা আচ্ছা। বন্ধুরা, নন্নীর এই হাঁসের বাজারে এই অঞ্চলের, এই বিশেষ করে নন্নী ইউনিয়নের যে সমস্ত গ্রাম রয়েছে সেই সব গ্রামের যারা কৃষক রয়েছে, গৃহস্থরা রয়েছে, তারা তাদের কৃষিকাজের পাশাপাশি এরকম মানে আপনার বিভিন্ন রকম প্রাণী সম্পদ হাঁস মুরগি পালন করে। প্রয়োজন হলে তারা আবার এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। এই যে দেখুন আমাদের এক গৃহস্থ কাকা এসছেন, একটা হাঁস বোধহয় নিয়ে এসে, একটাই আনছিলেন কাকা? একটাই না? এই যে হাঁস, এটা কিন্তু বেশ বড় হাঁস, হাঁসা। তো এই কারণে আপনার গৃহস্থের হাঁস যেহেতু এখানে তারা সরাসরি এনে বিক্রি করে, যার জন্য এখানকার হাঁসগুলো খুব সুন্দর হয়। হ্যাঁ কাকা, খুব সুন্দর হয়, দেশি, আর মাংস এর খুবই সুস্বাদু মাংস। কাকা দাম হয়েছে এটার কাকা?
300 টাকা করে।
মাত্র 300।
হ্যাঁ, বাচ্চা
বাচ্চা হাঁস না, এবছরের নতুন হাঁস? হ্যাঁ, এবছর নতুন হাঁস দর্শক, মাত্র 300 টাকা দাম হচ্ছে। আবার এখানে আপনারা এই যে এরকম হাঁস রয়েছে হাঁসা, এবং এখানে বড় হাঁসও আপনারা পাবেন। বড়গুলোর দাম একটু বেশি, হ্যাঁ, 700। এই যে বড়গুলো এখন এখন বাড়ি দিছে, সব কমতে শুরু করছে।
বাড়ি দিছে, কমছে দাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার কারণ মানে এখন ক্ষেত খোলা লাগাইতেছে না, হাঁস ধরা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, জি কাকা জি। এই বাজারে হাঁসের পাশাপাশি আবার গৃহস্থের কিন্তু দেশি যে মোরগ সেটাও কিন্তু ওঠে পর্যাপ্ত পরিমাণে। তবে এখানে দুই দিন বাজার বসে, একটা হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার। শুক্রবারে এখানে বেশি আমদানি হয়, মঙ্গলবারে তুলনামূলকভাবে একটু কম আমদানি হয়। এই দেখুন এইদিকে বিক্রি হচ্ছে, তবে আরেকটু পরে আর কি বাজারটা জমবে, এখনো জমতে শুরু করে নাই। আসলে আপনাদেরকে দাম দেখাই। দর্শক, কাকা নাকি ম্যাজিক দেখাইতেছে মোরগ দিয়া।
এই যে আমাদের কাকারা কিন্তু দেখুন নিয়ে আসে, এই যে নন্নী বাজারের মোরগ কত বড় দেখুন, এই যে দেশীয় জাতের মোরগ। কাকা, এটার দাম হয়েছে কাকা? দাম হয় নাই? দাম কয় না? বাজারে কি চাহিদা নাই নাকি?
কম।
কম? ও, বাজারে একটু চাহিদা তুলনামূলক কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখনো নাকি দর্শক দামই হয়েছে না, তবে দাম হবে, বাজারে আরো মানুষ আসবে, সবে জমতে শুরু করেছে, আর একটু পরে আরো বেশি মানুষজন আসবে, তাই না কাকা? নন্নী বাজারে আরেকটা বিশেষ গুণ আছে, সেটা হলো এই বাজারে তুলনামূলকভাবে অন্যান্য যে বাজারগুলো রয়েছে হাঁস মুরগির, সেই তুলনায় এখানে আপনার ব্যাপারই কম আসে। স্থানীয় মানে যারা আছে ক্রেতা তারা কেনেন এবং অনেকেই কেনেন পালার জন্য দেশি মোরগ মুরগি। তো আবার একেবারে যে ব্যাপারই নাই তা না, ব্যাপারীও আছে এখান থেকে যারা মোটামুটি ঢাকায় পাঠায় এরকম ব্যাপারীও আছে, তাই না কাকা? কাকার মোরগ মুরগির দাম হইতাছে কাকা?
দাম হইতেছে তো,
এটি কেমন দাম হইলো?
এটার দাম হচ্ছে 400 টাকা দুইটা।
হ্যাঁ, 400 দুইটা।
দুইটা ওটার দাম হচ্ছে 200।
আর এইটা 200, মানে সবই তো তাহলে 200 করে দাম হইতাছে। হ্যাঁ, 200 করে দাম হইতাছে দর্শক। আরো এই যে দেখুন এদিক থেকেও আপনার এই যে হাঁস কিন্তু রয়েছে। নন্নীর এই হাঁস মুরগির বাজার দর্শক এখনো জমতে শুরু করেনি, মানে এই যে বিক্রেতারা তাদের হাঁস মুরগি নিয়ে আসে এবং কিছু কিছু বিক্রি হচ্ছে এবং এখনো পর্যন্ত বলা যায় যে জমে ওঠে নাই। তো যার পরে আমরা মোটামুটি দর্শক এখান থেকে জানলাম যে আজকের বাজার দরটা ঠিক কেমন। চলুন এবারে আমরা নন্নীর যে মূল বাজার সেই মূল বাজারে যাই। নন্নী বাজারে তাজা মাছের আমদানি অভূতপূর্ব। চেল্লাখালী নদীর পাশাপাশি এখানে রয়েছে প্রচুর বিল ও পুকুর, যেখানে প্রচুর মাছের উৎপাদন হয়। যেসব মাছ নন্নীর এই সাপ্তাহিক হাটে বিক্রয় হয়, তাই এখানকার মাছ খুবই তাজা এবং সুস্বাদু। ইতিহাস অনুযায়ী বলা হয় এই অঞ্চলটি ছিল ঝোপঝাড়ে ভরা, তাই নামকরণ হয়েছিল ঝাইমারি বাজার। কিন্তু পরবর্তীতে এখানে নুনিয়া নামের এক চামার জাতিরা আসেন, যাদের জমিদার ছিল বীর বাহাদুর নুনিয়া। ব্রিটিশদের সাথে তিনি খুবই সখ্যতা রাখতেন। এই সুযোগে কাগজপত্রে তিনি এই অঞ্চলের নাম লেখান নুনি বাজার। দর্শক, নন্নীর এখানে হলো মাছের বাজার, এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। নন্নীতে অনেক নদী, খাল, বিল রয়েছে, সেসব বিলের মাছ রয়েছে এবং এখানে আপনার যে সমস্ত মৎস্যজীবীরা রয়েছে তারা মাছ চাষ করে, যার বেচাকেনা এখানে হয়। আসুন আপনাদেরকে দেখাই। দর্শক, নন্নীর মাছ, এইখানটায় একটু ভিড় বেশি। এখান থেকে এই যে দেখুন তাজা মাছ একদম কান নাড়াচ্ছে, তবে মাছের সাইজ একটু ছোট আজকে দেখতে পাচ্ছি। এই সময় বোধহয় মাছের একটু সাইজটা ছোট থাকে, তাই না ভাই?
গৃহস্থের মাছ, এই জন্য একটু ছোট মাছ, হ্যাঁ, তারা বিক্রি করে দিতেছে। এই যে দেখুন ভাই, কোনটা কততে বেচতেছেন?
এটা 260।
260। হ্যাঁ, আচ্ছা, রুইটা কারফু একই দাম।
কার্পুর ওই একই দাম,
আর ওই যে এগুলো মনে হয় আরো কম, 120, 160।
ওটা 120 আর এটা 160।
হ্যাঁ, আরো দর্শক এখানে অনেক রকমের মাছ রয়েছে। এই যে দেখুন এখানে বড় বড় মাছ রয়েছে। এই যে এইদিকে আপনার নন্নীতে কিন্তু মানে সমৃদ্ধ মাছ। এই দেখুন, এই যে নন্নী বাজারের দিকে এখানে মাছ কেনার জন্য খুব ভিড়। এখানে দেখা যাচ্ছে যে আপনার বোয়াল মাছের পাশে মলা মাছ, খুব সুন্দর মাছ নিয়ে আইছে ভাই। ভাইয়ের মাছগুলো তো খুব সুন্দর ভাই। দেখুন দর্শক, খুব সুন্দর মাছ। এই মানুষের ভিড় বলে আপনাদেরকে দেখানোই যাচ্ছে না।
কম বেশি না,
250 করে কেজি কইতাছে ভাই, কত করে চাইতেছেন? 300। আর এই বোয়ালটি কত করে কেজি ভাই?
না সস্তা, 400-500,
400-500। হ্যাঁ, এগুলো কি পরে বাছাই করে বিক্রি করবেন নাকি?
300, 300,
এগুলো দর্শক আপনার বিভিন্ন রকম মাছ দেখা যায় মিক্স রয়েছে, প্রচুর মাছ তো ভাই দেখা যায়।
300 টাকা কেজি।
রুই তো বড় বুঝলাম, কিন্তু দামটা কি বড় না ছোট এটা হলো খায় না।
দাম ছোটে, বাজারে খায় না। না, বাজারে খায় না, বাজার পচা।
মাছের কি চাহিদা কম?
মাছের চাহিদা বেশি, কাস্টমারের চাহিদা কম।
মানে মাছের চাহিদা বেশি, কাস্টমারের চাহিদা কম, এটা কেমন কথা হইলো?
হ্যাঁ হ্যাঁ, বাজার মাছ আছে কিন্তু কাস্টমার নাই।
ও কাস্টমার কম আর কি, এটাই আর কি।
বাইলে কত? বাইলে কাহা 450 টাকা।
তো দর্শক নাকি কাস্টমার নাকি মাছের কম। এই যে বড় মাছ, রুই কত করে বেচতেছেন ভাইয়া?
রই 300 টাকা ব্যস্ত আছে।
300। আচ্ছা আচ্ছা, 300 টাকা করে রুই বেচতেছে, বলতেছে নাকি কাস্টমার কম ভাইয়েরা, কিন্তু দেখতেছি ভাইদের সামনে কিন্তু বেশি ভিড়। জানি না কি হইতাছে বাজারে ভাই,
খালি দেখতে আসে মাগের মাছ কিনে না,
ক্রেতা নাই আর কি। হ্যাঁ আচ্ছা, দেশি মাছ তো কম আজকে কাকা,
ক্রেতা নাই।
হ্যাঁ, দেশি মাছ হ্যাঁ, দেশি মাছ
দেশি মাছ কম। হ্যাঁ দেশি, কিন্তু এটা হলো চাষের মাছ। আর যেটা হলো আপনার ওই যে একদম পুঁটি ট্যাংরা, যেটা আমাদের একদম খাল বিলে যেগুলো পাওয়া যায়, ওইটার কথা কইছি, ওটা কম। এই যে দর্শক এখানে এক ভাই দেখছি এই যে নিয়ে এসে, দেখুন এই যে পুঁটি, এই যে এগুলো মানে সেই ওই সুন্দর না ভাই, কত করে এটি?
400 করে ব্যস্ত আছে, আর ওই কুড়ি 200।
এটা 400, এটা 200। আচ্ছা আচ্ছা, দাম মোটামুটি দেখা যায় মেলা।
হ্যাঁ,
হ্যাঁ দাম বেশি। নন্নীর যে বাজারটা, এটা এত সমৃদ্ধ হওয়ার একটা লজিক আছে, সেটা হলো নন্নী ইউনিয়নটা খুবই সমৃদ্ধ। নন্নীর মানুষের খুব একটা নালিতাবাড়িতে যাওয়ার দরকার পড়ে না, তাই না ভাই? কারণ এখানে মোটামুটি সবই আছে, যার জন্য তাদের মানে হয়তো কিছু প্রশাসনিক কাজকর্ম ছাড়া মানে অন্য কিছুর জন্য নন্নীতে যাওয়া, নন্নীর মানুষের নালিতাবাড়িতে যাওয়া লাগে না। তাই এই বাজারটা মানে আপনার সুপ্রাচীন এবং খুবই সমৃদ্ধ। মাছ কেমন ভাই?
মাছ একবারে হস্তা ভাই, নেয় না।
সবাই খালি মাছ বিক্রি হয়, এরা কিন্তু কইতাছে যে মাছ একেবারে হস্তা, কিন্তু আমি দেখতাছি মাছ হস্তা কিন্তু না ভাই।
200 টাকা দেন না,
এই মাছ কম করে হলো 300 টাকা
তাহলে পোষাই তো, পড়তা হইতো নাকি? আচ্ছা আচ্ছা, এটা নাকি 300 টাকা কেজি বেচতে পারলে ভাইদের পড়তা হইতো, কিন্তু সেটা পাইতেছে না। এই দেখুন কাতলা, ভাই কাতলার কত কেজি?
কাতলা 220 টাকা কেজি।
220 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। দর্শক, নন্নীর মাছের বাজারের ঠিক অপোজিট থেকে আপনার নিত্যপণ্য তরিতরকারির বাজার শুরু হয়, আর এই দিক থেকে লম্বা করে আর কি মানে প্রচুর পরিমাণে নিত্যপণ্য শাক তরিতরকারি পাওয়া যায়। তো আমরা আর একটু মাছের বাজার দেখবো। দেখুন এই দিক থেকে এই যে মাছ, মাছ কিন্তু এই যে এখানে সামুদ্রিক মাছও সব বড় বড়। ভাই খালি টাকা কি লুকাইতেছে নাকি কে জানে, ভাই মনে হয় ধনী হয়ে গেছে আজকে বেশি। হ্যাঁ এরকমই।
হ্যাঁ, এরকমই।
আচ্ছা, ভাইয়ের মাছগুলো দেখুন, এই যে এই বড় বড় মাছ আছে, সামুদ্রিক মাছ হইলেও কি মানে রিঠা মাছগুলোর সাইজ অনেক বেশি, বড় সাইজ। ভাই দাম কত রিঠার?
দাম এটা 300 টাকা, এটা 260 টাকা, এটা 240 টাকা, এটা 160 টাকা।
এটা 160 টাকা। হ্যাঁ, আর এটা 240।
হ্যাঁ, এটা 160 টাকা, এটা 240।
সামুদ্রিক মাছ খাওয়াই ভালো, মানে একটু কম আছে দাম, তাই না ভাই?
হ্যাঁ, সামুদ্রিক মাছ খেলে ভিটামিন ডি এক হলো, আর দ্বিতীয়ত হলো দামও কম আছে,
দামেও কম আছে, সব দিক দিয়ে সুবিধা আছে। হ্যাঁ দর্শক, নন্নীতে কিন্তু প্রচুর পাঙাশ মাছ পাওয়া যায়, আর পাঙাশের সাইজ দেখেন নন্নীতে বিশাল বিশাল সাইজ।
সব দিক দিয়ে সুবিধা।
ভাইয়া আছে কত করে বেচতেছেন? 160। এই বড় বড় দেখুন এই যে পাঙাশগুলো মোটামুটি 160। পাঙাশ আরো মানে একটু কম দাম ছিল কিছুদিন আগে, তবে তুলনামূলকভাবে বর্তমানে মানে একটুখানি আপনার দাম বাড়ছে, তবে এমন বেশি না, মানে এই 10 টাকা 5 টাকা করেই বাড়ে পাঙাশ। দেখলাম ননি থেকে আপনার মাছের বাজার। তো এবার চলুন, শুধু তো মাছ দেখলেই হবে না, মাছের সাথে আরো যে সমস্ত নিত্যপণ্য তরিতরকারি রয়েছে যেগুলো প্রতিদিনকার মানুষের দৈনন্দিন চাহিদার গুরুত্বপূর্ণ একটা অংশ, যাই দেখাই আপনাদেরকে। নুনিয়াদের নুনি থেকে বর্তমানের নন্নী বাজারে আসতে এই অঞ্চলের মানুষের দীর্ঘ পথ অতিক্রম করতে হয়েছে, পেরোতে হয়েছে বন্যা, খরা, মহামারী, যার পুনরাবৃত্তি এবছর কিছুটা প্রত্যক্ষ করেছে এখানকার কৃষকেরা। বন্যা পরবর্তী সময়ে আবার কৃষকদের কঠোর শ্রম টাটকা তাজা ফসলের সমৃদ্ধি নিয়ে এসেছে। তবুও সমস্যা কাটেনি, ফসলের দাম কমে যাওয়ায় লসের সম্মুখীন হচ্ছেন কৃষকরা। তথাপি ৫০০ বছরের ইতিহাস ঐতিহ্য বুকে ধারণ করে আজও নন্নী বাজারটি প্রবাহমান, যা সচল রেখেছে স্থানীয়দের অর্থনীতি ও সংস্কৃতি। এখান থেকে হচ্ছে আপনার নন্নী বাজারের যে নিত্যপণ্য তরিতরকারির বাজার, এই যে দেখুন সামনে একদম লম্বা করে যাবে। এখানে প্রচুর পরিমাণে পণ্য আমদানি হয়, মানে পাহাড়ি জনপদের পণ্য এবং সমতলের পণ্য, ঝিনাইগাতি, শ্রীবর্দির নানান জায়গা থেকে এখানে মনে করেন আপনার এই যে নিত্যপণ্যগুলো আসে, যেহেতু এই অঞ্চলের তাই খুব টাটকা। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
বেচা কেনা একটু কম নাকি ফাঁকা ফাঁকা দেখা যায়?
এ কেবল বইতে আছি বাবু।
ও মানে সবে বাজার আজকে শুরু হইতাছে। হ্যাঁ, সন্ধ্যার দিকে একটু এই সময় কাকা আপনার ক্রেতারা বেশি আইবো সন্ধ্যার আগে আগে, ক্ষেত খামারিতে কাম করতেছে, কাম শেষ কইরা তারপরে আইবো, এই জন্য এখনো পর্যন্ত অতটা ভালো করে বাজারটা জমছে না। কিন্তু কাকার তো দেখা যায় উশি কাকা বেচার শুন বেচে শেষ হয়ে গেছে। আপনার কি নিজের উশি ছিল নাকি খেতে?
আমার নিজের।
ও, নিজের করা কাকার কিন্তু দর্শক, ওই জন্য কাকা তাড়াতাড়ি আইছে, তাড়াতাড়ি কাকাটা বেচা শেষ। কেজি কত করে পাইলেন কাকা?
20 টাকা।
20 টাকা। হ্যাঁ, উশি তাহলে ওই একই দাম আছে মোটামুটি 20 টাকা এই কেজি। হ্যাঁ, 20 টাকা এই কেজি।
হ্যাঁ, 20 টাকা।
দর্শক, তোমার নন্নী বাজারে সব ধরনের পণ্য রয়েছে, বিশেষ করে শীত মরশুমি ফসল যেগুলো রয়েছে সবই, মানে আপনার বেগুন থেকে শুরু করে টমেটো, আলু, নতুন আলু, এখন যে আলু সবই হচ্ছে কাকা নতুন আলু না কাকা? আর এই যে বেগুন, বেগুন কিন্তু এইটা আমাদের লোকাল বেগুন, মানে এই অঞ্চলের বেগুন, আমাদের এই এলাকার বেগুনটা উঠছে এলাকার, এই জন্য কিন্তু এখন বেগুনের দামও অনেক কমছে,
এলাকা এলাকা কমছে 30 টাকা বর্তমান, 30 টাকা।
30 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে আগের থেকে একটু দেখা যায় ভালোই। আর টমেটো কত কাকা?
20 টাকা কেজি।
20 টাকা কেজি না? টমেটো দর্শক কিন্তু নেমে কম হয়ে গেছে, 20 টাকা কেজিতে আইসা পড়ছে। কাকা দাম কেমন?
হ্যাঁ
আপনি তো কিনতে আছেন,
হ্যাঁ, 20 টাকা, 15 টাকা।
সস্তা তো?
হ্যাঁ,
এক সময় মানুষ বলতো যে দাম অনেক বেশি, এখন কাকা বলতেছে সস্তা। তাহলে জিনিসটা তো আমাদের জন্য খুব ভালো লাগার একটা বিষয় না কাকা? হ্যাঁ না কাকা?
কথা কন দেখবো।
তা কাকা এই যে দেখুন দর্শক, আপনার এই যে গোটা উশি, আমাদের এখানকার অনেক মানুষ, নিরীহ মানুষ, তারা ক্যামেরার সামনে আসলে অনেক সময় একটুখানি দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। তো কাকা উশি কি আপনার ক্ষেতের উশি নাকি কাকা?
হ্যাঁ, খেতে
ক্ষেতের না? এই উশিটা তো মোটামুটি মানুষের এখন এই সময়টাই খুব চাহিদা থাকে, তো দাম কেমন এখন?
চাহিদা চাহিদা। হ্যাঁ, দাম বেচতেছি 30 টাকা, 25 টাকা, 20 টাকা।
দাম 30 টাকা, 25 টাকা, 20 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দর্শক উশিটা, এটা গোটা উশি তো, এটা মানুষ খায় এই সময় শুটকি দিয়ে খুব পছন্দ করে, এই জন্য এটার একটু অন্য উশির চাইতে 10-5 টাকা দাম কেজিতে বেশি থাকে।
বেশি, এটা বেশি।
আচ্ছা, নন্নী বাজার দর্শক ওই দিক থেকে আরো অনেক লম্বা আছে। আর এইখানে মানে আপনার এই যে দেখুন, এখানে শাকসবজি, তারপরে এই যে ফুলকপি, পাতাকপি প্রভৃতি। তো এইদিকে এটা দেখে আপনাদেরকে একটু দেখানোর জন্য আসলাম, কারণ এই বছর ফুলকপি পাতাকপির মানে আমদানি দেখুন, প্রচুর আমদানি। এই দেখুন নন্নী বাজারে কিন্তু ফুলকপিতে ভরা, আবার এখানে বেশ বেচা কেনাও চলছে ভালো। জোড়া 30 কাকা, জোড়া 30, দেখেন কত বড় জোড়া 30 লাগাইছে। পাতাকপি অনেক পুষ্টিকর, পুষ্টিকর হলে হবে কি দামও কম, কিন্তু বাজারে মানে খারাপ, দামও কম।
বাজার একবার খারাপ,
কিন্তু আমরা দেখছি যে আমাদের বাঙালিদের ভেতরে কিন্তু পাতাকপিটা একটু খায় কম, ভাই খায় না খুব একটা, তাই না?
কিন্তু এটা উপকারী, সস্তা হোক কিন্তু এটা খুবই উপকারী, মানে আপনার খাইলে কিন্তু এটা শরীরের জন্য খুবই ভালো। তো না খাইলে আর কি করা যাবে।
একদম সস্তা।
তো দর্শক এই দেখুন এখানে অনেক ফুলকপি, ফুলকপির প্রায় সিজন শেষের দিকে এসে এই যে ফুলকপি, এই যে ফুলকপি বিক্রেতাদের কাছে আসলেই তারা না নানান কথা বলবো আমি জানি, কারণ হচ্ছে ফুলকপি ব্যবসায়ীরা এবার একটু ধরা খাইছে তো, এই যে নেয় না এটা জানি। এবারে কপির মানে এবারে যত পরিমাণে দর্শক উৎপাদন হয়েছে আপনারা যদি দেখেন এই দিক থেকে বুঝতে পারবেন, কিন্তু মানে কপি খাওয়ার মানুষ নেই। এবং এই যে কপিগুলো এগুলোর দাম অনেক কম। এই যে কত করে ভাই পিস দিতেছেন কপির? 5 টাকা, 5 টাকা 10 টাকা, বুঝছেন? মানে শেষ পর্যায়ে মানে যা পায় তাইতেই ভাইরা দিয়ে দিচ্ছে। এদিক থেকে কিন্তু কপি শেষ নাই। এই যে দেখুন এইদিকেও প্রচুর পরিমাণে কপি। দর্শক রন্নিতে কিন্তু প্রচুর পরিমাণে শাক ও উঠেছে। দেখুন এই যে এই শাকটা কিন্তু এখন প্রচুর চলে, বৈট্টা শাক মানুষ খুব পছন্দ করে খাইতে এই শাক। ভাই এটা মোটা কত করে ভাই?
জোড়া বেচতেছি 20, 3টা 20।
জোড়া 20, 3টা 20। শাক কিন্তু একদম টাটকা। আর এই হচ্ছে ধনে পাতা, ধনে পাতার এখন আর দাম নাই নাকি?
ধন্যবাদ, এখনো দাম আছে,
এখনো দাম আছে? মানে এটা তো সবসময় লাগেই মানুষের, মনে হয় মোটা 10 টাকা নাকি ভাই?
মোটা 10 টাকা,
মোটা 10 টাকা ধনে পাতার দর্শক। আর এই হচ্ছে আপনার পালং শাক। পালং শাক কত করে ভাই মোটা?
3টা 20 টাকা,
3 টাকা 20 টাকা। হ্যাঁ, মানে সব কিছুরই দাম মোটামুটি এখন সহনীয় পর্যায়ে।
নিমন্ত্রণ আসতেছে আর কি।
হ্যাঁ, নন্নী বাজার কিন্তু শেষ হয়নি এখনো। আপনাদেরকে পুরো বাজারটাই ঘুরে ঘুরে দেখাবো, যাতে করে আপনারা একটা ধারণা পান যে বাজারটা কত বড় এবং এখানে কত মানুষের আনাগোনা হয় এবং কত পণ্যের বেচাকেনা হয়। এই যে এদিক থেকে দেখুন, এদিক থেকে এই যে লম্বা করে যে রয়েছে এটাও কিন্তু একটা গলি, এবং এখান থেকেও কিন্তু মানে আপনার আসা যাওয়া করা যায়। এখান থেকেও লাইন ধরে আপনার প্রচুর পরিমাণে নন্নী বাজারে কিন্তু পণ্য রয়েছে, বেচাকেনা চলছে। এখানে কৃষকরাও রয়েছে, ব্যাপারীরাও রয়েছে। তো আমি আর দর্শক ওইদিকে যাব না, আমি যেহেতু আপনাদেরকে প্রায় সব ধরনের পণ্যেরই দাম দেখিয়ে দিয়েছি। চাচা কেমন আছেন? ভালো রাখছে চাচা। এই যে বাজার, এটা তো নন্নী বাজার বলে চিনি আমরা, কিন্তু শুরুতে নাকি এটা ছিল ঝাইমারি বাজার।
হ্যাঁ, আগে ছিল ঝাইবাড়ি বাজার, ঝাইবাড়ি বাজার ব্রিটিশ পিরিয়ডে ঝাইবাড়ি ছিল, এখন বর্তমানে নন্নীর বাজার।
ঝাইমারি বাজার, তাহলে কথা ঠিক আছে নাকি? ঝাইমারি ছিল, পরে ধীরে ধীরে এটা নন্নী বাজার হয়ে নাম পরিবর্তন হয়েছে। পরে নাকি নন্নী মানে ঝাইমারি বাজারের পরে এই বাজারের নাকি আবার একটা নাম পরিবর্তন হয়েছিল, ওই সময় নাকি ছিল নুনিয়া বাজার।
নুনিয়া বাজারে ঝাইমারির পরে হয়েছে নুনিয়া, এই একটা চামারের নাম আসলে নুনিয়া।
নুনিয়া, ওই নুনিয়া যাচ্ছিল চামার, হ্যাঁ
হ্যাঁ, ওই নুনিয়া নামে বাজারটা হয়েছিল, পরে এই নুনিয়া কাটে যেয়ে নন্নী।
করছিল। চাচা দুধ দেখা যায় সব জানে চাচা আমার।
না, আগিলে মানুষ হইলেও সবাই জানে না, জানে চাচা? আগিলে মানুষ হইলেও জানে না সবাই। চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আপনারা এটা যদি না জানতেন তাহলে কিন্তু আমরা অনেক বিভ্রমের মধ্যে পড়ে যেতাম যে আমরা পড়ছি কিন্তু এটা আসলে সত্য কিনা এটার প্রমাণটা আপনারা দিলেন।
ঠিক হলো, সঠিক হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, তাই ভালো থাকবেন কাকা। হ্যাঁ, তো দর্শক, এই ছিল আজকে নন্নী বাজারের মোটামুটি তুলনামূলক আপডেট।
হ্যাঁ ঠিক আছে।
প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, আর কমেন্টস করে জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো দর্শক, আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।